মন্দিরা বুটিকে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অনেক অনেক নাইটির সম্ভার, প্রতিটাই ব্র্যান্ডেড নাইটি। আর শুরু করার আগে একটা কথা বলে দিই, আপনাদের আমার যেরকম ছিল সেরকমই থাকবে। মানে হলো যে আমার যেমন ছিল হাজার টাকার জিনিস নিলে ডেলিভারি ফ্রি থাকছে পশ্চিমবঙ্গের ভেতরে, আর হাজার টাকার কম জিনিস নিলে পার পিসে যেমন ছিল সেরকমই থাকছে, পার পিসে চল্লিশ টাকা করে। আর হাজার টাকার জিনিস নেন, ডেলিভারি পশ্চিমবঙ্গের ভেতরে যেখানেই হোক ফ্রি পাবেন। আর পশ্চিমবঙ্গের বাইরে যদি হয় তাহলে ফিফটি পার্সেন্ট ফ্রি পাবেন ডেলিভারি চার্জ। এইটুকুই শুধু নিয়ম, ওটাই থাকবে। আর আপনাদের জন্য আর আরেকটা কথা বলি, যদি কোনো গ্রামের মা বোনেরা যদি কেউ ব্যবসা করতে চান, মানে আমার কাছ থেকে নিয়ে যে যদি বিক্রি করতে চান গ্রামে, হ্যাঁ আপনারা যোগাযোগ করুন, আপনারা হোলসেল রেটে দাম পাবেন। আমি যদিও রিটেলার, কিন্তু তবুও হোলসেলে আপনাদের জিনিস দেব। যদি কোনো মা বোন যদি ব্যবসা করতে চান গ্রামের মধ্যে, তো বেশি বেশি প্রয়োজন নেই, দু হাজার টাকার মাল নিয়ে যান, তাহলে আপনাদের অনেক হবে, ব্যবসা করার মতো হয়ে যাবে। হ্যাঁ, আর আজকে শুরু করি তাহলে। দেখুন, প্রথমেই নিয়ে চলে এসেছি একবারে পিওর কটন নাইটি। দেখুন, অথচ এত কম দামের মধ্যে স্লিভলেস আছে, প্রিন্ট আছে, আর এটা রামকৃষ্ণ মীনাক্ষীর, রামকৃষ্ণ মীনাক্ষী ব্র্যান্ডের আছে। আর এ পঞ্চাশ বডি হবে, পঞ্চাশ বডি হয়ে যাবে, নিতে পারেন। গোল গলা আছে, আর এর দাম আছে মাত্র একশো নব্বই টাকা, ওয়ান নাইন জিরো, মাত্র একশো নব্বই টাকা দাম আছে। এরই অনেকগুলো কালার আছে দেখুন, এটা যেমন আকাশের উপরে আছে, এরই অনেকগুলো কালার আছে দেখুন। আরেকটা আছে এই যে অরেঞ্জ কালারের, দেখুন অরেঞ্জ কালারের মধ্যে গোল গলা আছে, ফিগার প্রিন্ট আছে, না সরি এটা ফিগার প্রিন্ট না, এটা এমনি প্রিন্ট আছে, ফ্লাওয়ার প্রিন্ট। আর এই হচ্ছে আপনার স্লিভলেস হাতা আছে। আর এগুলো সবকিছু রামকৃষ্ণ মীনাক্ষীর কাপড় আছে, মাত্র একশো নব্বই টাকা করে দাম আছে, ওয়ান নাইন জিরো। দেখুন, মাত্র একশো নব্বই টাকা করে দাম আছে এগুলো। এই একটা আছে পিঙ্ক কালারের উপর আছে, পিঙ্ক কালারের উপর আছে, স্লিভলেস গোল গলা, ফিফটি বডি হবে, ফিফটি বডি হবে, পিঙ্ক কালারের উপর আছে, মাত্র একশো নব্বই টাকা দাম আছে। রামকৃষ্ণ মীনাক্ষীর কাপড় আছে, এই যে ব্র্যান্ড নেম দেখুন। আর কুশলের অবশ্যই আছে। এই যে দেখুন আরেকটা আছে, কি সুন্দর হলদে কালারটা দেখুন, একদম একটা হালকা হলদে কালার, এত সুন্দর লাগছে নাইটিটা। আর পিওর সুতি আছে, পিওর সুতি আছে, একদম পুরো কটনের জিনিস। দেখছেন এত সুন্দর জিনিসগুলো না আপনারা হাতে নিলে বুঝতে পারবেন না। দেখুন এগুলো মাত্র একশো নব্বই টাকা করে দাম আছে। চারটে কালার দেখালাম আমি, একশো নব্বই টাকা করে দাম আছে। এরপর দেখুন চলে এসেছি স্লিভ বসানো, স্লিভ বসানো আছে, গোল গলা, ফিগার প্রিন্টের উপর আছে। দেখুন ফিগার প্রিন্ট গুলো দেখুন কি সুন্দর, ফিগার প্রিন্টের উপরে আছে, দেখছেন এত সুন্দর ফিগার প্রিন্টের উপরে আছে। আর এই পঞ্চাশ বডি হয়ে যাবে, পঞ্চাশ বডি হয়ে যাবে। আর এটার এটা আপনার দাম আছে দুশো তিরিশ টাকা মাত্র, টু থ্রি জিরো। আর এটা ব্র্যান্ডের নেম আছে, দেখাই আপনাদের, ব্র্যান্ড নেম আছে রামকৃষ্ণ মুনমুন, রামকৃষ্ণ মুনমুন কাপড়ের উপর। আর ফিগার প্রিন্টের আছে, এটা লাল কালারের আছে, লাল কালারের। আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, শুধু এই দিকটাই নয়, ব্যাক সাইডটাও দেখুন, এই দেখুন ব্যাক সাইড দেখুন কত সুন্দর, একই প্রিন্ট, একই একই ফিগার প্রিন্ট আছে। হ্যাঁ দেখুন, দেখুন আরেকটা নিয়ে চলে এসেছি, মেরুন কালারের উপর আছে এটা, এটা আছে মেরুন কালারের উপর, এই যে মেরুন কালারের উপর আছে, গোল গলা হাতাওয়ালা আছে, আর ফিগার প্রিন্টের উপর আছে। আর এটা রামকৃষ্ণ মুনমুন কাপড়ের উপর আছে, পঞ্চাশ বডি হবে, পঞ্চাশ বডি হয়ে যাবে।
এই যে দেখুন, আর এটার প্রাইস আছে, এগুলোর প্রাইস আছে মাত্র দুশো তিরিশ, মাত্র দুশো তিরিশ টাকা করে প্রাইস আছে। আর একটা দেখুন, পুরো রেডের উপর লাল কালারের আছে, পুরো ফিগার প্রিন্ট গুলো দেখুন কত সুন্দর, গোল গলা আছে, গলা দেখেছেন সেলাই কত সুন্দর বসেছে, কি সুন্দর ভাবে। গলার কাটটা দেখুন একবার কত সুন্দর, পুরো একদম বসে যাবে পরলে, এত সুন্দর নাইটি। হুম, আর এগুলো আছে রামকৃষ্ণ মুনমুন কাপড়ের উপর, আর এটা রেড কালারের, রেড কালারের দেখুন ফিগার প্রিন্ট। পঞ্চাশ বডি হবে, পঞ্চাশ পর্যন্ত আটচল্লিশ পঞ্চাশ বডি আপনারা পরতে পারবেন অবশ্যই, কিন্তু ষাটের মানুষ নেবেন না, ষাটের মানুষ হবে না। হ্যাঁ দেখুন, আর একটা চলে এসেছি অরেঞ্জ কালারের উপরে। এগুলো যেরকম কালার গুলো সুন্দর সেরকম নাইটি গুলো সুন্দর, পিওর কটন থাকবে অবশ্যই। রামকৃষ্ণ মুনমুনের কাপড় আছে। আর আপনারা দেখুন মাত্র দুশো তিরিশ করে দাম আছে, মাত্র দুশো তিরিশ করে। হ্যাঁ, মাত্র দুশো তিরিশ করে দাম আছে, আপনারা দেখুন। আর পঞ্চাশ বডি অবশ্যই হয়ে যাবে, পঞ্চাশ বডি অবশ্যই হয়ে যাবে, পঞ্চাশ বডি অবশ্যই আপনাদের হয়ে যাবে। আর এটা আছে অরেঞ্জ কালারের উপর আছে, অরেঞ্জ কালারের উপর আছে। দেখুন ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এটার পুরো সব ব্যাক সাইড একই পাবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই পাবেন। হ্যাঁ, এটা চেস্ট পঞ্চাশ পেয়ে যাবেন, আর লেন্থ ফিফটি ফাইভ উপর হবে, ফিফটি ফাইভ এর উপরে হবে। এই যে দেখুন বাটিক প্রিন্টের উপর নিয়ে চলে এসেছি, এটাও গোল গলা আছে, পঞ্চাশ বডি অবশ্যই হয়ে যাবে। আর এটা বাটিক প্রিন্টে আছে, বাটিক অরিজিনাল, এটা অরিজিনাল মোম মোম বাটিক কিন্তু নয়, এটা বাটিক প্রিন্টের উপর আছে। আর এইটার এটার ব্র্যান্ড নেম আছে, এটা ব্র্যান্ড নেম আছে জয়সওয়ালের আছে, জয়সওয়ালের জয়সওয়ালের আছে দেখুন। আর এটা মাত্র দুশো তিরিশ টাকা দাম আছে, মাত্র দুশো তিরিশ টাকা। এই পুজোর জন্য আপনাদের অনেক দাম কম আছে, আপনারা জিনিস নেন অবশ্যই, ওটাই আমাদের অফার আছে এখন, দাম অনেক কম আছে।
আর এই যে দেখুন প্রিন্ট দেখেছেন কত সুন্দর। এটা আছে পিওর লালটা না, মেরুন কালারের উপর আছে, লালচে মেরুনের উপর আছে। আর ব্যাক সাইডও তাই আছে, ব্যাক সাইডও দেখুন পুরো একই রয়েছে। হ্যাঁ, এটার দাম আছে মাত্র টু থ্রি জিরো, মাত্র টু থ্রি জিরো দাম আছে। এই একটা কালার দেখুন, ওই বাটিক প্রিন্টেরই আরেকটা কালার দেখুন, জয়সওয়ালের কাপড় আছে, জয়সওয়ালের কাপড় আছে। এর দাম আছে two three zero, two three zero. হাজার টাকার জিনিস নিলে আপনারা অবশ্যই ফ্রি পেয়ে যাচ্ছেন। হাজার টাকার জিনিস নিলে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ বডি আছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে আপনাদের হাজার টাকার জিনিসে। আর এর পঞ্চাশ বডি আছে, দেখুন গোল গলা, স্লিভলেস আছে। আর এটা আছে কালচে মেরুন কালার, মেরুন কালারই কিন্তু কালচে, মানে একটু ডিপ মেরুন কালার। আর কি সুন্দর লাগছে দেখুন নাইটিটা, এত সুন্দর লাগছে। পঞ্চাশ বডি হয়ে যাবে, পঞ্চাশ বডি হয়ে যাবে, মাত্র দুশো তিরিশ টাকা করে এগুলোর দাম আছে। দেখুন আরেকটা নিয়ে চলে এসেছি ফিগার প্রিন্টের উপর, ফিগার প্রিন্টের উপর রেড কালারের আছে, এটা রেড কালারের আছে, এইটাও আছে জয়সওয়াল আমায়া আছে। কাপড় দেখেছেন পুরো সব কোম্পানির, বড় বড় কোম্পানির কাপড়। এত সুন্দর জিনিস আপনারা এত কম দামে কিন্তু পাবেন না অন্য সময়। এখন অনেক দাম কমেছে, পুজোর জন্য অনেক দাম কম আছে, পুজো অফার অনেক দাম কম আছে, পুজো অফার আপনাদের মাত্র দুশো তিরিশ টাকা দাম আছে। এটা ফিফটি বডি হয়ে যাবে, স্লিভলেস আছে, ফিফটি বডি হবে। আর এটা রেড কালারের আছে, রেড কালারের উপর আছে। এই যে দেখুন, আর ওরই আর একটা হলদে কালার নিয়ে চলে এসেছি, জয়সওয়াল আমায়ের উপর আছে কাপড়, হলদে কালার নিয়ে এসেছি দেখুন, ফিগার প্রিন্ট, গোল গলা, স্লিভলেস, আর মাত্র দুশো তিরিশ টাকা দাম আছে, পঞ্চাশ বডি হবে। দেখুন পুরো দেখেছেন কি সুন্দর ফিগার প্রিন্ট আছে দেখুন।
এগুলো মাত্র দুশো তিরিশ করে দাম আছে, মাত্র দুশো তিরিশ করে দাম আছে। আর একটা নিয়ে চলে এসেছি দেখুন, রানী কালার আছে, রানী কালার দেখেছেন, রানী কালার। আর প্রিন্টটা দেখুন একবার, প্রিন্টটা দেখুন, জয়সওয়াল আমায়ার উপরে কাপড় আছে। প্রিন্টটা দেখুন একবার, এগুলো প্রিন্ট গুলো দেখুন, একদম চোখে লেগে থাকবে, এত সুন্দর প্রিন্ট। হ্যাঁ, গোল গলা, স্লিভলেস আছে। আর পঞ্চাশ বডি কিন্তু হবে, বারবার বলছি ষাটের মানুষ নেবেন না, পঞ্চাশ বডি হবে। জয়সওয়ালের কাপড় আছে আর দুশো তিরিশ টাকা করে মাত্র দাম আছে। পুজো অফার, দাম অনেক কমে গেছে, এটাই আমাদের পুজো অফার, অনেক দাম কম চলছে এখন, আপনারা নিন, তাড়াতাড়ি বুকিং করুন। এই দেখুন, সোল্ড আউট হয়ে গেলে আপনাদের কিন্তু দিতে পারবো না, তাড়াতাড়ি বুকিং করুন। এই যে গোল গলা, গোল গলার কাট দেখেছেন, এত সুন্দর, পুরো একদম গায়ের মধ্যে বসে থাকবে, দেখেছেন? ফিফটি বডি হবে। আর এটা কিন্তু পুরো ডিপ চকলেট কালার আছে, ডিপ, এটা আপনার ডিপ বেগুনিও বলতে পারেন, ডিপ বেগুনি কালার বলতে পারেন এটাকে। হ্যাঁ, এই দেখুন, আর দেখেছেন প্রিন্ট, দেখেছেন ফিগার প্রিন্ট, এত সুন্দর। মাত্র দুশো তিরিশ টাকা করে দাম আছে, পিওর কটন আছে, মাত্র দুশো তিরিশ টাকা করে দাম আছে। এই দেখুন নিয়ে চলে এসেছি মাদার কাট নাইটি নিয়ে চলে এসেছি, অনেক মায়েদের প্রয়োজন হয়। দেখুন সামনে বোতাম বসানো আছে, খোলা যাবে, আবার ফিটিং এর জন্য চেনও দেওয়া আছে, চেন করাও আছে, সামনে বোতামও করা আছে আর চেনও করা আছে। মাদার কাট নাইটি অ্যালান কাটের উপর আছে, এই যে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটা আছে রামকৃষ্ণ কাপড়ের, দেখুন রামকৃষ্ণ কাপড়ের মধ্যে ব্র্যান্ড আছে। আর মাত্র দুশো ষাট টাকা দাম আছে, two six zero. Flower print আছে। আর এটা পিঙ্ক কালারের আছে, পিঙ্ক কালারের। আর এখানে কিন্তু গলার ডিজাইন দেখছেনই, পাইপিং করা। আর হাতাওয়ালা আছে, হাত বসানোই আছে আপনাদের। আর এটা কিন্তু ফর্টি এইট বডি হবে, ফর্টি এইট, পঞ্চাশের মানুষও পরতে পারবেন। ফর্টি এইট বডি কিন্তু হবে। আপনারা ফর্টি এইটের বেশিটা না নেওয়াই ভালো, কারণ নাইটি তো এত চিপ চিপ পরে না, ফর্টি এইট বডি মানুষের হবে।
এই যে দেখুন, এটা পিঙ্ক কালারের আছে। আর এটা আপনাদের দেখালাম রামকৃষ্ণ কাপড়ের মধ্যে আছে। এই দেখুন আরেকটা কালার, ওরই আরেকটা কালার গ্রিন কালার আছে। দেখুন ফ্লাওয়ার প্রিন্ট আছে, ফ্রন্ট ওপেন আছে। আর এই যে অবশ্যই ফিটিং করাতে পারবেন আপনারা মায়েরা, মায়েদের নাইটি আছে। দেখুন পাইপিং এর কাজ আছে, অ্যালান কাট আছে। এত সকল আপনারা একটা নাইটির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত কাজ। আর মাত্র টু সিক্স জিরো দাম আছে, মাত্র টু সিক্স জিরো, দুশো ষাট টাকা দাম আছে মাত্র। দেখুন এরই আরেকটা কালার নিয়ে এসছি, এরই আরেকটা কালার নিয়ে এসছি। দেখুন এটা একটা অরেঞ্জ কালারের, অরেঞ্জ, অরেঞ্জের মতোই কালারটা, পুরোটা অরেঞ্জ নয় কিন্তু, হ্যাঁ। আর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, আর অবশ্যই হাত বসানো আছে। আর এই যে মাদার কাট, এই যে চেন করা আছে এখানে, সামনে বোতাম। আটচল্লিশের বডি মানুষ নেবেন, রামকৃষ্ণর কাপড় আছে। আর এর দাম আছে টু সিক্স জিরো মাত্র, টু সিক্স জিরো, দুশো ষাট। পুজো অফার, অনেক দাম কিন্তু কমে গেছে, আপনারা নিন। দেখুন পুজো অফার চলছে, আপনারা অবশ্যই অবশ্যই নিন। আমি বলবো তাড়াতাড়ি বুকিং করুন, নাইলে কিন্তু আপনারা পাবেন না, সোল্ড আউট হয়ে যাবে সব। এই যে দেখুন আরেকটা চলে এসছে হলদে কালারের উপরে, রামকৃষ্ণর কাপড় আছে। আর এই যে মাদার কাট আছে, ফিডিং করানোর জায়গাও আছে আপনাদের। এই যে চেন বসানো রয়েছে, সামনে বোতাম, আর অ্যালান কাট আছে, অবশ্যই অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর হাতাওয়ালা আছে, হাত দেওয়া আছে। এগুলোর দাম আছে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা দাম আছে। পুজো অফার চলছে এখন, দাম অনেক কম, আপনারা নিতে পারেন অবশ্যই। তাড়াতাড়ি বুকিং করুন, নইলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। এই যে দেখুন আজকের মহা ধামাকা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। নাইটি দেখুন একবার, কাপ্তান নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, নতুন একদম নতুন ডিজাইনের নতুন, হ্যাঁ আপনারা নতুন একদম কাপ্তান পাবেন। দেখুন, দেখেছেন কি সুন্দর জিনিস, আপনাদের না দেখালে বুঝতে পারবেন না। এই দেখুন লেস বসানো আছে, দেখুন লেসটা আগে দেখিয়ে দিই। লেসটা দেখুন, ডিজাইনওয়ালা পুরো লেস করা আছে। আর এর কাপড় দেখেছেন কি সুন্দর, একদম সুন্দর কাপড় আছে। আর আপনাদের দেখাই, এ আপনাদের এই জিনিস হবে, পরলে পরে এই জিনিস হবে। ষাট পঁয়ষট্টির মানুষ নিয়ে নেন, হয়ে যাবে। এত সুন্দর জিনিস আছে, এত সুন্দর জিনিস আছে। ষাট পঁয়ষট্টির মানুষও পরতে পারবেন, ষাটের মানুষদের এগুলো সাধারণত একটু বেশ ফিগারওয়ালা মানুষই পরে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, পাতলা মানুষের পরলেও ভালো লাগে, কিন্তু এগুলো দেখতে ভালোই লাগে একটা আলাদা রকম পরলে, এত সুন্দর। ফ্লাওয়ার প্রিন্ট আছে, মেরুন কালার আছে, ডিপ মেরুন কালার আছে, গলা তো দেখছেন গোল আছে, আর অবশ্যই লেস বসানো আছে। লেসটা দেখুন, লেসটা আমি বারবার বলবো দেখাতে ক্যামেরা বন্ধুকে, দেখুন লেসটা দেখুন কত সুন্দর বসানো আছে। আর এর ব্যাক সাইডটাও দেখাই, এই যে দেখুন ব্যাক সাইড। হ্যাঁ, আর এর রামকৃষ্ণ মুনমুনের কাপড় আছে, দেখেছেন? চোখ বন্ধ করে নেওয়া যায়, চোখ বন্ধ করে ভরসা করা যায় এগুলোকে, এত সুন্দর কাপড় রয়েছে। আর এর দাম আছে মাত্র three fifty, three five zero. এর দাম আছে তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো। কাপড়ের ভারী কত, এ কাপড় ভারী দেখলে বোঝা যাবে কি রকম কাপড় আছে। খুব সুন্দর কাপড়ের তৈরি করা আছে। আর কি সুন্দর করে লেসটা বসানো আছে দেখুন, বোতাম কিন্তু সব আমাদের সেলাই করা থাকে। কি সুন্দর লেস বসানো আছে দেখুন, লেসটা দেখুন কি সুন্দর বসানো। আর এখানে দেখুন কাজগুলো দেখুন খালি, আর প্রিন্টটা দেখুন এত সুন্দর প্রিন্ট আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম, অনেক কম দাম চলছে এখন, আপনারা নিন। পুজো অফার চলছে, পুজো অফারে আমাদের দাম কম, পুজো অফারে আমাদের দাম কম, আপনারা অবশ্যই অবশ্যই নিন, অবশ্যই নিন বলবো। তাড়াতাড়ি বুকিং করুন, সোল্ড আউট হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। তাহলে ষাটের মানুষ পরতে পারবেন অবশ্যই, ষাটের মানুষও নিয়ে নেন, তাড়াতাড়ি করুন। আরেকটা চলে এসছে ব্লুর উপরে, নেভি ব্লু আছে, নেভি ব্লুটাতে আর এই সাদা লেস বসানো আছে, দেখুন কত সুন্দর কম্বিনেশন লাগছে। দেখুন নেভি ব্লু আর সাদা লেসটা দেওয়া আছে, এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। ফ্লাওয়ার প্রিন্ট আছে, হ্যাঁ, আর লম্বাতেও আপনাদের ফিফটি ফাইভ এর উপর লম লম্বাতে আছে, লেন্থ আছে ফিফটি ফাইভ এর উপর। আর এগুলো অবশ্যই দেখুন, ঠিক এই ধরনের জিনিসটা লাগবে আপনাদের পরলে। দেখেছেন কত সুন্দর লাগছে, দারুণ জিনিস কিন্তু, দারুণ। আপনারা আমি বলবো অবশ্যই নেন তাড়াতাড়ি। কাপ্তান, এগুলো কাপ্তান নাইটি, এই যে এখানে একটু করে কাট করা আছে। আপনারা সব সময় পরতে পারেন, সব সময়তেই পরতে পারেন, কোনো যে না পরে বাইরে বেরোনো যাবে না তা কিন্তু নয়। এই সকল নাইটি পরে বাইরেও বেরোনো যাবে, যে একটুখানি ঘরের বাইরে বেরোলাম, বেরোনো যায়। এত সুন্দর নাইটি দেখুন, নামেই নাইটি, এত সৌন্দর্য। এটার দাম আছে মাত্র টু সরি মাত্র থ্রি ফাইভ জিরো, মাত্র থ্রি ফাইভ জিরো, তিনশো পঞ্চাশ টাকা দাম রয়েছে। কারণ কাপড়টা খুব ভারী, খুব ভারী কোয়ালিটির, ভালো কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা আছে। আজ এই পর্যন্তই, ব্যাস। আপনারা অবশ্যই আমি বলবো যে নিন। আর আমাদের তো নিয়ম জানেনই, হাজার টাকা জিনিস নিলে ডেলিভারি ফ্রি থাকে, অবশ্যই ডেলিভারি ফ্রি পাবেন। আর আপনারা একটা দুটো নিলে আপনাদের জানিয়ে দেওয়া হবে কত ডেলিভারি চার্জ লাগবে। আর পশ্চিমবঙ্গের বাইরে অবশ্যই আপনারা ফিফটি পার্সেন্ট ডেলিভারি ফ্রি পাবেন। আর পশ্চিমবঙ্গের ভেতরের মানুষ অবশ্যই ডেলিভারি ফ্রি থাকছে আপনাদের জন্য এক হাজার টাকার জিনিস নিলে। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। ব্যাস এই পর্যন্তই, নমস্কার।